আসসালামু আলাইকুম গাইস, সবাই দেখেন আলহামদুলিল্লাহ মসজিদে নববীতে মাগরিব নামাজের সময় আসছে, নামাজ পড়লাম, এই মাত্র নামাজ শেষ হয়েছে। দেখেন আলহামদুলিল্লাহ এই পরিবেশটা আপনি কি কোথায় খুঁজে পাবেন আর কোথায় দেখেছেন? দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজার সামনে কত মানুষ, কত মানুষ ওনার মহব্বতে এই মদিনাতে। তো আলহামদুলিল্লাহ সব কিছু মিলে এখানে আসা সবার যারা আসছে তাদের একটা খুবই সৌভাগ্য, না হলে তারা এখানে কখনো আসতে পারত না, কোনো মানুষ এখানে আসতে পারত না। তো এই সৌন্দর্যটা, এই সবার মিলনটা, এত মানুষের মিলন শুধুমাত্র এক একজনের আল্লাহ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে। এই মহব্বত সবাই, আমি তো মদিনাতে থাকি আলহামদুলিল্লাহ। দেখেন প্রতি সপ্তাহে আমি আসতে না পারলেও বেশিরভাগ আসি। আজকে জুমার দিন আসিনি, জুমার সময় আসা হয়নি, তো এখন মাগরিবের সময় আসছি। দেখেন এত মানুষ আলহামদুলিল্লাহ মাগরিবের সময়। এটা শুধু একটা সেট, একটা সেট। ওখানে তো তিনশো ষাটটা গেট, তিনশো ষাটটা গেটের ভিতরে এ দেখেন এ হলো মদিনা। তিনশো ষাটটা গেটের মানুষ দেখলে তো আপনি একসাথে হলে অবাক হয়ে যাবে সবাই। আলহামদুলিল্লাহ, তারপরও সৌভাগ্য আমার, আমি যে মদিনাতে থাকি, মদিনাতে আসতে পারছি, মদিনাতে থাকার জন্য আল্লাহ তৌফিক দিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে থাকতে পারতেছি, দয়া মায়া সব কিছু মিলে আমার প্রতি। আমি গুনাহগার বান্দা, এখানে আসতে পারি যে প্রতিদিন অন্ততপক্ষে যেদিনে আসি না কেন ওই দিন ওনাকে সালাম জানানোর জন্য সৌভাগ্য হয়। এটাই আমার সৌভাগ্য, এটাই আমার, এটাই আমার পাওয়া। এর চেয়ে পাওয়া অন্য কিছু প্রয়োজন। এতটা মানুষের চাওয়া পাওয়া অনেক কিছু থেকে যায়, তবে সবচেয়ে চাওয়া পাওয়া কি এখানে আসাটা। অনেক মানুষ চেষ্টা করে তারপরে তো আসতে পারে না। তো সবাই আসলে ভালো ভালো কিছু দেখতে চায় না। আমি তো ভিডিওটা করছি বা করতেছি, আমার একটা ছোট একটা চ্যানেল আছে ইউটিউবে, সবাইকে দেখানোর জন্য আমি মদিনার ভিডিওগুলো দিই, মানুষ দেখে না, মানুষ দেখতে চায় না। তো ইনশাল্লাহ দেখবেন এই মহব্বতটা হৃদয় গা লালন করবেন, ওই হৃদয়টা আপনার থাকতে হবে, যে হৃদয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য দিন রাত কাঁদে। আমি একদিন মদিনায় আসার আগে, আমি সৌদিতে আসার আগে আমি বহুদিন আমার চোখ থেকে অশ্রু ঝরছে। আমি আল্লাহকে সবসময় বলতাম, মৃত্যুর আগে তোমার ঘর আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাওজা মদিনাতে না নেওয়া পর্যন্ত আমাকে মৃত্যু দিয়েন না। আমি এখনও মাঝে মাঝে কল্পনা করি আমি এখানে আছি আলহামদুলিল্লাহ। তবে ওই জিনিসগুলো আমাকে হয়তো আমার ভিতর না ভিতরে যে জিনিসটা ছিল সেটা আল্লাহ কবুল করছে। তবে হয়তো আমরা এদিকে এদিকে যেতে পারি, কিন্তু আল্লাহর ওয়াদা কখনো, আল্লাহর আল্লাহর কাছে চাওয়াটা কখনো অপূর্ণ থাকে না। তো সবাই বিশেষ করে আমার জন্য দোয়া করবেন, আমি সবার জন্য দোয়া করি। যারা আসতে চাই মদিনাতে বা আসতে আকাঙ্ক্ষা আছে, যারা আসতে পারতেছে না তাদেরকে আল্লাহ আসার জন্য তৌফিক দান করুক, আমিন। আর বিশেষ করে আমার জন্য সবাই বিশেষ করে দোয়া করবেন। আমি একটু অসুস্থ, তারপর আসছি আলহামদুলিল্লাহ, আল্লাহ যেন মাফ করে। আহ মদিনার যে কদর আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুক আল্লাহ, আমিন। সবাই ভালো থাকিয়েন ইনশাল্লাহ। এ পর্যন্ত আজকের এই ব্লগটা। ওকে, আসসালামু আলাইকুম।